চিরপ্রতিদ্বন্দ্বী PAKISTAN কে ৫ উইকেটে হারিয়ে এশিয়া কাপের শিরোপা জিতেছে ভারত। চ্যাম্পিয়ন হলেও দলটিকে ট্রফি দেওয়া হয়নি। শেষমেশ ট্রফি ছাড়াই উদযাপন করেছে সূর্যকুমার যাদব ও তার দল, যা নিয়ে তৈরি হয় বিতর্ক। অনুষ্ঠানের পর ভারতকে ট্রফি বুঝিয়ে দেওয়া হয়নি। জানা গেছে, ভারতকে এশিয়া কাপের ট্রফি প্রদান করা হবে, তবে এক্ষেত্রে তাদের একটি শর্ত বেঁধে দিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। রোববার ফাইনালে জেতার পর এসিসি এবং PAKISTAN ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভির কাছ থেকে ট্রফি নিতে রাজি হননি ভারত। এক পর্যায়ে নাকভি মাঠ ছেড়ে চলে যান, একই সময় ট্রফিও নিয়ে যান। বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, নাকভি যখন মাঠ ছাড়েন তখন একটি রূপালী মোড়কে ট্রফি নিয়ে তার সঙ্গে চলে যান এসিসির কয়েকজন কর্তা। সেদিন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া দাবি করেছিলেন, নাকভি ট্রফি নিয়ে পালিয়েছে। এদিকে সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছে, ট্রফি দুবাইয়ে আইসিসির সদর দপ্তরেই রয়েছে, যা দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে মাত্র ৪ কিলোমিটার দূরে। জায়গাটি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সদর দপ্তরের কাছেই। সবশেষ খবর, নাকভি এশিয়া কাপের ট্রফি ভারতকে দিতে রাজি হয়েছে, তবে একটি শর্ত চাপিয়ে দিয়েছেন তিনি। ক্রিকবাজের প্রতিবেদন অনুযায়ী আয়োজকদের নাকভি জানিয়েছে, ভারতীয় দল তাদের ট্রফি ও পদক পেতে পারে, তবে সেই পদক এবং ট্রফি দুটি নাকভি নিজের হাতে ভারতের হাতে তুলে দিতে চান। সেজন্য একটি অনুষ্ঠানের আয়োজন করতে বলেছেন তিনি। বর্তমানে বিসিসিআই যে অবস্থানে রয়েছে তাতে এই ধরনের অনুষ্ঠান আয়োজন সম্ভাবনা প্রায় নেই। ফলে কোথায়, কবে, কখন এই অনুষ্ঠান হবে বা হতে পারে সেটা নিয়ে কিছুই বলা হয়নি। এদিকে রোববার দুবাইয়ে খেলা শুরুর অনেক আগেই বোঝা গিয়েছিল, ভারত জিতলে কোনোভাবেই তারা নাকভির হাত থেকে ট্রফি নেবে না। তবু কোনো পক্ষই সমস্যা সমাধানের উদ্যোগ নেয়নি।